এই অবেলায় আমায় তুমি ডাকলে কেন বলো? একলা পুকুর পাড়ে তোমার চক্ষু ছলো ছলো, চুলের মাঝে গেঁথেছ আজ মায়া মাখা ঘ্রাণ। তোমায় দেখে যে কারুরই জুড়িয়ে যাবে প্রাণ। পরিপাটি চুলের গোছা ছাড়িয়ে গেছে কাঁধ, আবেগেরই স্রোতস্বিনী মানবে না আর বাঁধ। মায়া ভরা ডাগর চোখে কি দেখছো তুমি? তোমার রূপের ঝলক দেখে কাঁপল বনভূমি। গাঢ় সবুজ বৃক্ষগুলো আছে তোমায় ঘিরে, পায়ের কাছে জল এসেছে যাচ্ছে না আর ফিরে। চারিদিকে পাখ পাখালি উঠছে কেবল ডেকে, যাই ফিরে যাই হৃদয় মাঝে তোমার ছবি এঁকে। যাই ফিরে যাই হৃদয় মাঝে তোমার ছবি এঁকে।